কিরণকান্তি ব্যানার্জি কিডন্যাপ করালো পঙ্কজ খাসনবিসের মেয়ে প্রমিলা খাসনবিসকে। কিন্তু গীতা কি করে উদ্ধার করবে পঙ্কজ খাসনবিসের মেয়েকে? না হলে পঙ্কজ খাসনবিস তো গীতাকে সাহায্য করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পঙ্কজ খাসনবিসের মেয়ে যে স্কুলে পড়াশোনা করত সেই স্কুলে কিরণকান্তি ব্যানার্জি ও ভজন মিত্রের লোকজন শিক্ষক এবং সিকিউরিটির ছদ্মবেশ নিয়ে প্রবেশ করে। তারা প্রমিলার উপর নজর রাখছিল যাতে সময় বুঝে তাকে কিডন্যাপ করতে পারে। এদিকে গীতার সন্দেহ ছিল কিরণকান্তি ব্যানার্জি পঙ্কজ খাসনবিসের মুখ বন্ধ করার জন্য কোনো না কোনো ছক কষছে। তাই দিয়াকে দিয়ে গীতা অনুসন্ধানের কাজ চালায়, যাতে কিরণকান্তি ব্যানার্জি এবং ভজন মিত্তির কোনো সন্দেহ না করে, কারণ তারা কেউই দিয়াকে চিনত না। দিয়া পঙ্কজ খাসনবিসকে ফলো করতে করতে জানতে পারে তার ছোট্ট মেয়েটা একটা স্কুলে পড়ে। সেই স্কুলে ঢুকলে জানতে পারে স্কুলে দুজন ব্যক্তি ছদ্মবেশ নিয়ে আছে, যাদের একজন সিকিউরিটির বেশ ধরেছে এবং অন্যজন শিক্ষকের। এদের কথোপকথন এবং ছবি ভিডিও রেকর্ড করে গীতার কাছে পাঠিয়ে দেয় দিয়া এবং তাদের প্রতিটি পদক্ষেপের উপর কড়া নজর রাখে। এরপর পঙ্কজ খাসনবিস তার মেয়েকে নিতে স্কুলে আসে। তখন কিরণকান্তি ব্যানার্জি তাকে ফোন করে বলে, বড়বাবু বেশি ওড়ার চেষ্টা করবেন না, তাহলে আমার লোকজন আপনার উপর নজর রাখছে, আপনার মেয়েকে ওখানেই মেরে দিতে তাদের বেশি সময় লাগবে না। তখন পঙ্কজ খাসনবিস তার কথা মতো কাজ করতে বাধ্য হয়। তারপর পঙ্কজ খাসনবিস সেখান থেকে চলে যেতে সুযোগ বুঝে কিরণকান্তি ব্যানার্জির লোকেরা প্রমিলাকে কিডন্যাপ করে। তখন দিয়া তাদের পিছু নিয়ে সেই স্থানটি দেখে নেয় যেখানে প্রমিলাকে তারা আটক করে রেখেছিল এবং সেটা ফোন করে গীতাকে জানিয়ে দেয়। এরপর গীতা গিয়ে পঙ্কজ খাসনবিসের মেয়েকে উদ্ধার করে। তাহলে কি পঙ্কজ খাসনবিস এখন গীতার কথা মতো সমস্ত কিছু কাজকর্ম করবে? তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.